নমস্কার বন্ধুরা, A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু একটি রেসিপি, ক্যাপসিকাম আলু দিয়ে মুরগির গিলে কষা। তো বন্ধুরা, চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে আলুগুলিকে ভালো মতন ফ্রাই করে নেব। যখন আলুগুলি ভালো মতন ফ্রাই হয়ে যাবে এবং হালকা লাল রং হয়ে আসবে তখন আমি এগুলিকে তুলে নেব। এরপর আমি ওই তেলেই গোটা গরম মশলা ফোড়ন হিসাবে দিয়ে দেব। এরপর আমি তেলে রিং করে কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব। পেঁয়াজগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে আমি ভেজে নেব। যখন পেঁয়াজগুলি নরম হয়ে যাবে এবং হালকা লালচে হয়ে আসবে তখন আমি এখানে ক্যাপসিকামগুলি দিয়ে দেব। আমি এখানে ক্যাপসিকাম কিউব আকারে কেটে নিয়েছি। এরপর আমি ক্যাপসিকামগুলিকে হালকা ফ্রাই করে নেব। এবার আমি তেলের মধ্যে মুরগির গিলেগুলো দিয়ে দেব। গিলেগুলো ভালো মতন নাড়াচাড়া করে ভেজে নেব। যখন ভালো মতন ভাজা হয়ে যাবে এবং এর রং পরিবর্তন হয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে লবণ ব্যবহার করবেন। এরপর আমি গিলেগুলোর সাথে লবণ ভালো মতন মিশিয়ে নেব। এবার আমি মশলা হিসাবে রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি সম্পূর্ণ মশলাটি নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। এবার আমি এখানে ব্যবহার করব জল ঝরানো টক দই। টক দই দেওয়ার পর আমি ভালো মতন আবার মশলাটি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি এই মশলার মধ্যে ব্যবহার করব আগের থেকে ভেজে রাখা আলুগুলি এখানে আমি দিয়ে দেব। আলুগুলি দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো মতন একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে টমেটো কুচি দিয়ে দেব। আমি এখানে একটি বড় মাপের টমেটো ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এখানে টমেটো দিয়ে দেবেন। এরপর আমি টমেটোগুলি ভালো মতন নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার আমি তরকারিটি খানিকক্ষণ ঢেকে রেখে ভালো মতন কষিয়ে নেব। যখন তরকারিতে এরকম তেল উপর দিকে উঠে আসবে তখন আমি এখানে প্রয়োজন মতন জল দিয়ে দেব। এবার আমি ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটতে দেব, যাতে তরকারিটি এবং মুরগির গিলেগুলি ভালো মতন সিদ্ধ হয়ে যায়। এরপর আমি এখানে ঢাকনা তুলে ধনে পাতা এর উপর দিয়ে দিয়ে দেব। বন্ধুরা, এইভাবেই তৈরি হয়ে যাবে খুব সুস্বাদু মুরগির গিলে দিয়ে ক্যাপসিকাম আলুর একটি কষা রেসিপি। আপনারা বন্ধুরা সেম এইভাবেই বাড়িতে বানান এবং সবার সাথে শেয়ার করুন এবং আপনাদের মতামত আমাকে কমেন্টসে জানান। বাই বন্ধুরা।